الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله। একবার জানতে চেয়েছেন যে আজান দেওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা। আজান দেওয়ার সময় সালাম দেওয়া, প্রয়োজনীয় কথা কথাবার্তা বলা ইত্যাদি সবকিছু জায়েজ রয়েছে। তবে আদাব বা সুন্নাহ হলো যে আজান দেওয়ার সময় এই ধরনের কাজ থেকে বিরত থাকা, কথাবার্তা বলা, তারপর বিভিন্ন ধরনের যে কাজ রয়েছে এগুলো থেকে বিরত থাকা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা সামি'তুমুল মুআযযিন, আব্দুল্লাহ ইবনে উমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন তোমরা মুয়াজ্জিনের আওয়াজ শুনবে, মুয়াজ্জিনের আজান শুনবে, ফাকুলু মিসলা মা ইয়াকুল, মুয়াজ্জিন যে শব্দগুলো বলবে তোমরা সেগুলো ওইভাবে বলবে। আযান শেষ হয়ে গেলে সুম্মা সাল্লু আলাইহা, আযান শেষ হয়ে গেলে তোমরা আমার উপর সালাত পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাইন্না মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিআশারা, যে ব্যক্তি আমার উপর দরুদ পড়বে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাযিল করবে। সুম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসিলা, অতঃপর তোমরা আমার জন্য ওসিলা তালাশ করো, অর্থাৎ বিশেষ যে মর্যাদা রয়েছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলার ব্যাখ্যা করতেছেন, ফাইন্না মানজিলাতুন ফিল জান্নাহ লা তাবদা, যেটা জান্নাতের এমন একটি মঞ্জিল, এমন একটি মর্যাদা সম্পন্ন জায়গা যে সেই মঞ্জিলটা কেবলমাত্র একজন ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সেটা চাইবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সেটা আমি হতে চাই। তবে কিছু কিছু আয়াতের মধ্যে আছে যখন হাইয়া আলাস সালাহ বা হাইয়া আলাল ফালাহ বলবে তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বলবে। আর কিছু আয়াতের মধ্যে আছে বলবে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদিন রাসূলান ওয়া বিল ইসলামি দীনা। আর আজান দেওয়ার সময় মোট ছয়টি সুন্নতের কথা সব হাদিস থেকে পাওয়া যায়। এই আমলগুলো এখন আমাদের থেকে উঠে গেছে অনেকগুলোই। আজান হয় কিন্তু আমরা অনেক সময় খবর শুনতে থাকি বিভিন্ন জায়গাতে, অনেকে মোবাইলে কথা বলতে থাকি, অনেকেই বই পড়তে থাকি, অনেকে পত্রিকা পড়ি, অনেকে বিভিন্ন মোবাইলে ব্যস্ত থাকি। এগুলো সবগুলো সুন্নাহ বিরোধী। আজানের সময় ছয়টি সুন্নত রয়েছে। তা হলো যে যখন মুয়াজ্জিন আজান শুরু করবে, মুয়াজ্জিন যে শব্দগুলো বলবে সেই শব্দগুলো উত্তর দেওয়া। মুয়াজ্জিন আল্লাহু আকবার বললে মুসলিমরা যারা শুনবে প্রত্যেকে আল্লাহু আকবার বলবে।
এরপরে যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাতে আসবে তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অথবা রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা বা যেভাবে বর্ণিত হয় সেভাবে দোয়াটা পড়বে। এরপরে যখন আজান শেষ হয়ে যাবে তখন দরুদ পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এবং আজানের যে নির্ধারিত দোয়া আছে সেই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা, এই দোয়াটা পড়বে। এরপরে মসজিদে দুই রাকাত সালাত আদায় করবে নওয়াফিল। তারপর আজান এবং একামতের মধ্যে সময়ে দোয়া করবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সময়টাতে দোয়া কবুল হয়। তাই আজানের সময় অন্যান্য কাজ এবং ব্যস্ততা কমিয়ে এই সুন্নাতগুলো যদি আমরা আদায় করি তাহলে আমাদের আমল বৃদ্ধি হবে ইনশাআল্লাহ, এবং সালাতে ইহতেমাম বাড়বে, জামাতের সহিত সালাত আদায় করার গুরুত্ব আমাদের মধ্যে বেড়ে যাবে এবং জামাতে শরীক হওয়া, তাকবীরে তাকবীরে তাহরিমা পাওয়া খুবই সহজ হয়ে যাবে আমাদের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে আজানের যে সুন্নাহগুলো রয়েছে সেই সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।